নমস্কার বন্ধুরা, শীতের সবজি দিয়ে আজ একটি দুর্দান্ত পরোটা বানিয়ে দেখাবো। শীতে অনেক রকমই সবজি পাওয়া যায়, যেগুলো মোটামুটি আমাদের সবসময় অ্যাভেলেবেল, সেগুলো দিয়েই এই হেলদি পরোটাটা বানানো যায়। আপনারা আটা দিয়ে আর এই সবজিগুলো দিয়ে বানাতে পারেন। কিভাবে তৈরি করছি তাহলে চলুন দেখে নিই। এখানে আমি আধখানার একটু কপি, আধখানা গাজর, 1 ইঞ্চি আদা আর একটা আলু নিয়ে নিয়েছি। এগুলোকে একটু কুড়ে নিতে হবে। প্রথমে জলে ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে তুলে নিয়ে তারপরে কুড়বো। আর এখানে পেঁয়াজ রেখেছি, পেঁয়াজটা আর লঙ্কাটা কুচিয়ে নেবো। একটা পেঁয়াজই দেবো আর লঙ্কাটাও কুচিয়ে নেবো। সবজিগুলো করা হয়ে গেছে, গাজর, আলু, আদা আর কপি সবই মিহি করে কুড়ে নিয়েছি। এই যে কপিটা আর এটা আদা, গাজরটা, আলুটা, পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি আর লঙ্কাগুলো কুচিয়ে নিয়েছি। এবার এগুলোকে মিশিয়ে দেবো। খুবই হেলদি একটা ডিশ। সমস্তটা মিশিয়ে নিচ্ছি। একটু মশলা দেবো, এখানে একটু মেথি গুঁড়ো, একটু মৌরি, একটু জোয়ান আর অল্প একটু গোটা জিরে রেখেছি। এগুলোকে মিশিয়ে নেবো। পরোটার মধ্যে এগুলো দাঁতে লাগলে খেতে খুব ভালো লাগে যখন ভাজা হয়। একটু গুঁড়ো মশলা দেবো, একটু হিং দিয়েছি, একটু চাট মশলা বা আমচুর দেওয়া যায়, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু জিরে ভাজার গুঁড়ো দিয়েছি। এগুলোও মিশিয়ে নিচ্ছি। চাট মশলা দিয়েও করা যায় বা আমচুর দিয়েও করা যায়। এগুলোকেও সমস্ত মিশিয়ে নেব। পুরোটা মিশিয়ে মিশিয়ে রাখতে হবে। একটু হলুদ অল্প, আর একটু 1 চামচ নুন আর 1 চামচ চিনি। সবজিটায় নুনটা মাখানোর জন্য আর একটু হালকা চিনি দিতেও পারেন, নাও পারেন। মিশিয়ে এটা রেখে দেবো। খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। একটু কেশুরি মেথি দেবো, তাতে গন্ধটা খুব সুন্দর হয়। ড্রাই কেশুরি মেথি, এটা শুকনো করে একটু নেড়ে নিয়েছি তাওয়ায়, তারপরে এটাও দিয়ে দেবো। এটাকে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিলে নুন আর একটু তেল দিয়ে দিলাম, অল্প 1 চামচ তেল দিয়ে দিলাম। নুন দিয়ে মেখে রাখলে ভেতরটা ভালোভাবে তৈরি হবে আর পরোটাগুলো করতেও সুবিধে হবে। একটু চেপে চেপে ভালো করে মাখতে হবে। নুন আর তেল দেওয়া আছে, এখন এই জিনিসটা বেশ নরম হয়ে যাবে। খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে এটাকে মেখে নিয়ে। ঢাকা দিয়ে রেখেছিলাম, মিনিট 10 পরে খুললাম, দেখুন অনেকটাই তৈরি হয়ে গেছে। এবার আটা ময়দা যেটা আপনারা পছন্দ করবেন, আমি এখানে দুটো অল্প অল্প করে দিচ্ছি। অল্প আটা আর অল্প ময়দা নিয়েছি, একটু একটু করে মিশিয়ে মিশিয়ে দেবো।
আটা দিয়ে করলে হেলদি হয়। অনেক সময় খেতে ভালো লাগার জন্য আমরা একটু ময়দা ব্যবহার করি। একটু একটু করে দেবো আর একটু একটু করে মাখবো। রেখে দিয়েছি যতটা লাগবে সেই অনুযায়ী, কোনো জল দেবো না। সবজিগুলো থেকেই যে জল বেরোবে সেই থেকেই মাখা হয়ে যাবে। মাখা হয়ে গেছে মোটামুটি, আটা ময়দাটা এখনও রয়ে গেছে। এবার এটা খানিকক্ষণ রেস্টে রেখে তারপরে লেচি পাকিয়ে নিতে হবে। যদি মনে হয় আর একটু আটা ময়দা দিয়ে থেসে নেওয়া যেতে পারে। মাখার সময় আটা ময়দা দিয়েই বেলতে হবে। 7-8টা মতন হয়ে যাবে লেচিগুলো। এখন একদম পুরো জিনিসটা তৈরি হয়ে গেছে, আটাটাও বসে গেছে মশলাগুলোর সঙ্গে। এখানে লেচিগুলো কেটে নিয়েছি, একটু নরম নরম করেই রেখেছি। আটা দিয়ে দিয়ে বেলবো, তাহলে পরোটাগুলো খুব নরম হবে। ওই জন্য মাখাটা খুব নরম রেখেছি। আটা দিয়ে দিয়ে বেলে নিয়েছি। ওইদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা বেশ গরম হলে তারপরে কমিয়ে পরোটাগুলো দিয়ে দেবো। এক একটা করে বেলে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আবার সেঁকে নিচ্ছি অপর পিঠটা। এভাবে দু পিঠ সেঁকে সেঁকে তারপরে অল্প করে তেল দেবো। অল্প করে একটুখানি করে তেলটা ছড়িয়ে দিচ্ছি। সেঁকে নিলে তাহলে জিনিসটা ভেতরটা কোনো কাঁচা থাকবে না, খেতেও ভালো হবে। তারপরে তেল দিয়ে ভাজবো। একটু ধৈর্য নিয়ে ভাজলে খুব ভালোও হয়, ভেতরটাও আর ক্রিস্পিও হয়, খেতেও খুব ভালো লাগে। দারুণ একটা ডিশ, খুব হেলদি এটা। ব্রেকফাস্টে খুব ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা, এবার তুলে নেব। এভাবেই সবগুলো করে নিতে হবে। প্লেটিং করব। আচারের সঙ্গেও খেতে খুব ভালো লাগে, দইয়ের রায়তা দিয়েও খেতে খুব ভালো লাগে। যদি ভালো লাগে প্লিজ পাশে থাকবেন বন্ধুরা। নমস্কার।